আসসালামু আলাইকুম গাইস, চলুন আপনাদের জন্য আরেকটি নতুন ভালোবাসার একটি funny video নিয়ে চলে আসলাম। চলুন দেখে আসি ভিডিওটি অনেক ইন্টারেস্ট। চলুন দেখে আসি। ভিডিওটির নাম হলো হট ভিডিও বানিয়ে ভাইরাল করে দিলাম। ঠিক আছে, চলুন দেখে আসি ভিডিওটা। চলুন।
ভাইরাল করে দেন, চলেন আর
মানে মেন্টাল হসপিটাল কি বন্ধ আছে? ছুটিতে আছো তোমরা?
আপনাকে খুঁজতে আসলাম, গাড়িতে যে বসি।
हाय हाय
नहीं।
হ্যাঁ, হট ভিডিও, আমি একটা হট মেয়ে দেখতেছেন না?
আচ্ছা কি ভিডিও করবো আমাকে একটু বলেন তো।
আরে তুমি ওইটা না যার সাথে ভিডিও করলাম, তুমি তো আমার পুরো ভাইরাল করে দিছো। সবাই এখন এসে এসে আমার সাথে পিকচার তুলতেছে।
আল্লাহ তাই আজকে এত বছর ভিডিও বানাই, কেউ আজ পর্যন্ত আমার সাথে আইসা ছবি তুললো না।
আরে বললো না, আমি গাড়ি না বের হইছি না, তো আসার সময় সবাই মানে আমাকে বলতেছে আপু আপনার ভিডিও দেখছি।
আপনার সাথে তো আমারও ছবি তুলে রাখা দরকার। আপনি তো ভাইরাল হয়ে গেছেন। কি
রাখেন রাখেন, ছবি তুলে রাখেন।
আপনি কাছে আসতেছেন কেন? আপনি সবসময় দূরে থাকবেন, নিরাপদ দূরত্ব দূরে বজায় রাখবেন।
চলেন আজকে আবার ভিডিও করি, আর একটু ভাইরাল হয়ে যায়। আমাকে ভাইরাল করে দেন, চলেন আর একটু।
কি মানে মেন্টাল হসপিটাল কি বন্ধ আছে?
আজব, ওই দিন আপনি আমাকে শয়তান বললেন, আজকে মেন্টাল বলতেছেন, পাইছেন কি আপনি?
শোনা গো আমার।
আসলে কি মেন্টাল হসপিটাল বন্ধ নাকি? ছুটিতে আছো?
কেন আপনি যাবেন?
नहीं।
নইলে তো তুমি বাইরে ঘুরে ঘুরি করতেছো কেন? তোমার তো ওইখানে থাকা দরকার।
আপনি পাইছেনটা কি ভাই? প্রতিদিন একদিন মেন্টাল বলেন, একদিন পাগল বলেন, আপনার কি আমাকে দেখে পাগল মনে হয়?
না, এজ লাইক ওইরকমই মনে হয়।
बड़ा हरामी हो बेटा।
চলেন ভিডিও করব।
রোগী টুগী নিয়ে ভিডিও করে না, ভালো মানুষ হলে ভিডিও করতো। রাস্তার মানুষ আমাকে জ্ঞান দিয়ে যায়, বুঝতেছো আমি কোন পর্যায়ে চলে গেছি?
চলো তাহলে আমরা গাড়িতে যাই,
কি
গাড়িতে যে বসি।
तू समझा? हाँ।
ওই দিন বলতেছেন বাসায় যেতে, আজকে বলতেছেন গাড়িতে যেতে।
সেফটির একটা ব্যাপার স্যাপার আছে না, যে লোকটা বলে গেল রাস্তার মাঝখানে দাঁড়ায় কথা বলতেছে,
শোনা গো আমার।
আমি এখানে নিরাপদ মনে করতেছি, আপনার সাথে গাড়িতে গেলে আমি নিজেকে নিজে নিরাপদ মনে করতেছি না।
আপনার সেফটির জন্য বললাম গাড়িতে আসতে, আর আপনি বলতেছেন
না, আমি এখানে ঠিক আছি। তাহলে আপনি ভাইরাল হয়ে গেছেন না?
ফুল ভাইরাল করে দিচ্ছেন। চলেন আজকে আবার ভিডিও করব।
ওই দিন আপনার সাথে একটা লাল পরি দেখছিলাম, ওইটা কই?
লাল পরি
লাল ড্রেস পরলে তো লাল পরির মতোই মনে হয়।
আর আমার ফ্রেন্ডও বাসায়, এমনি ঘুরতে আসলাম, আপনাকে খুঁজতে আসলাম।
তো এখানে কেন আজকে?
हाय हाय।
আমাকে খোঁজার জন্য তুমি এখানে আসছো?
আপনারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন।
ওই দিনও তো ওইদিকে দেখা হলো না, তা ভাবলাম আজকে আবার এদিকে একটু রাউন্ড দেই।
ভিডিওটি অনেক ফানি এবং তার কথাগুলা অনেক শুনে যাবেন।
4-5 বার রাউন্ড দিছি আপনাকে খোঁজার জন্য।
তাই কি কথাগুলা বলতেছে সেই ভাইকে চলুন শুনে আসি সেই কথাগুলা।
অলরেডি 4-5 বার রাউন্ড শেষ। মানে আমাকে কেন খুঁজতেছো? আমার অবস্থা আমি জানতে চাই।
এই যে তুমি আমাকে ভাইরাল করে দিছো, সবাই এসে পিকচার তুলতেছে, আবার কোথা থেকে কে এসে পিকচার তুললে কে জানে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এই জন্য তুমি আমাকে খুঁজতেছো, মানে যাতে আরো মানুষ তোমার সাথে বেশি বেশি ছবি তুলে। আজ পর্যন্ত আমার সাথে কেউ ছবি তুললো না।
হ্যাঁ
ঠিক আছে আপনি থাকেন, আমি জায়গা, আমি ভিডিও।
হ্যাঁ না কই যান, আমি যাবো, চলেন আপনার সাথে।
কই যাবেন? আপনার গাড়ি রেখে আপনি আমার বাইকে যাবেন?
হ্যাঁ গাড়ি লক করে যাবো।
যদি আমার এরকম একটা গাড়ি থাকতো।
তাহলে চলেন আপনাকে এটা গিফট করে দিলাম।
আরে আমারে তুমি গাড়ি গিফট করবা কেন?
হ্যাঁ, আমি অনেক কিউট, অনেক handsome.
আরে সুগার মাম্মি, কেউ এত টাকার গাড়ি কাউকে গিফট করে দেয় বলো?
Hey, I am sugar baby.
Sugar Sugar sweet 16 না তোমার?
Baby. হ্যাঁ, আপনি জানলেন কেমন আমি সুইট 16?
মানে আসলে কি তুমি সুইট 16?
হ্যাঁ।
তোমাকে তো দেখি মনে হয় যে তুমি 80 বছরের বুড়ি।
खत्म,
এই যে চুল কেমন জানি সাদা সাদা হয়ে গেছে, যে চুল সাদা হয়ে গেছে, এটা কালার আল্লাহ তাই
হ্যাঁ, এটা কালার। আপনি এই যে আমাকে কি কি বললেন, শয়তান বললেন, মেন্টাল বললেন, এখন আবার কি বললেন, বুড়ি।
কালার হলে মানুষ মানে রেড হয়, মানে গোল্ডেন হয়, এটা সাদা হয়ে গেছে কেন?
এটা একটা স্ট্যান্ডার্ড কালার, যেটা সবার নাই, স্ট্যান্ডার্ড কালার।
কি কালার?
এই মেয়েটি ভাইকে
থাকেন আপনি আপনার স্ট্যান্ডার্ড কালার নিয়ে।
এই
বলতেছে যে আমাকে একটি
কি
আপনি গাড়িতে আসেন, না হলে আমি যাবো।
ভিডিও বানিয়ে তুমি তো ভাইরাল করে দিছো, তো আমাকে নিয়ে আরেকটি ভিডিও বানাও, চলো ঘুরে আসি, এইগুলা কথা বলতেছে।
হয় আপনি আমাকে না ভিডিও করবেন, না হলে ভিডিওটা ডিলিট দিবেন এক্ষুনি।
চলুন দেখি তারপর ভাই সর্বশেষ ভিডিও শেষে কি বলে এই
viral video আমি ডিলিট দিব? আমার পেজে রিচ কতটা ডাউন হবে আপনি বুঝতেছেন?
চলো চলো আমি ভিডিও করবো।
মেয়েটাকে, চলুন শুনে আসি একসাথে।
না আমি আপনাকে ভিডিও করবো না, আমি পাগল ছাগল নিয়ে ভিডিও করি না।
खत्म, बाय बाय।
আবার পাগল ছাগল বললেন?
আপনি আমাকে ওই দিন বাসা যেতে বলতেছেন, আজকে আবার কালো গ্লাসের ভিতরে উঠতে বলতেছেন।
আপনার সেফটির জন্য বলছি।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আপনাকে দেখে আমার অনিরাপদ মনে হচ্ছে, আপনাকে দেখে তো ভালো মনে হচ্ছে না। এলো
হয় ভিডিও ডিলিট করবেন, না হলে চাবি রেখে
नहीं।
এতক্ষণ বলতেছেন ভিডিও করার জন্য, এখন বলতেছে ডিলিট করার জন্য।
আপনি ভিডিও করেন আমাকে নিয়ে, তাহলে আর বলবো না। হ্যাঁ, হট ভিডিও, আমি একটা হট মেয়ে দেখতেছেন না?
আচ্ছা কি ভিডিও করবো আমাকে একটু বলেন তো। রোজা রেখে এগুলো বলেন আপনি হট।
সত্যি কথা বলতে তো পাপ নাই। চলো না গাড়ির ভিতরে।
কি কোথায় যাবো? আপনি আমার হাত ধরছে কেন? আল্লাহ, কি ছেলে মানুষ দেখলে এরকম করেন নাকি আমাকে দেখলে এরকম করেন?
আপনি অনেক সুন্দর।
हाय हाय,
মানে ওই দিন আমার ফার্ম মারছেন, মোলা ফার্ম মাইরে মাইরে এভাবে আমার ফাটাই ফেলবেন নাকি?
না আসলে আপনি অনেক সুন্দর।
इतना सुकून।
তুমি অনেক সুন্দর, কিন্তু তুমি যদি ভালো হইতে তাহলে আমি তোমাকে নিয়ে ঘুরতাম। তুমি তো মেন্টাল হসপিটালের রোগী।
আবার মেন্টাল বলছো?
মানে তোমার তো এজ লাইক এরকম মনে হয় যে একটা অচেনা ছেলে তুমি হাত ধরে ফেলছো।
আর তুমি অচেনা কোথায়?
कौन है ये लोग?
তুমি দেখছো আমার সাথে তুমি সুন্দর বেশি, বাট সুন্দর হয়ে লাভ হবে, তুমি তো পাগল।
তো কি হইছে?
আমার হাত অলরেডি কাঁপতেছে, তুমি দেখতেছো। বেগানা নারী হাত ধরলে মানুষের রোজা ভেঙে যায়। তুমি আজকে আমার রোজা হাত কেজে আবার কমাই দিছো। আর হাত ছাড়ো না, মানুষ কি মনে করো?
না, তো মানুষ মনে করুক আমার কি।
এই রাস্তা ওপেন রাস্তার ভিতরে দেখছো। আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিও করো, তা হাত ছাড়ো।
না,
পাগলামি করতেছো কেন? আসলে তো তুমি পাগলা কারো রোগী।
আমি এরকম।
ঠিক আছে উঠো, আমি তোমাকে নিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে? আমরা ভালো একটা প্লেস যেটা ওপেন পাবলিক প্লেস, ঠিক আছে? উঠো উঠো উঠো, দাও চাবি দাও।
চলো তাহলে।
কি এক পাগলের পাল্লায় বললাম, বলেন তো এক ভিডিও করো তো ঝামেলা আছে। উঠান উঠান উঠান, আমি যাই, আল্লাহ হাফেজ।
আপনাদের ফুল ভিডিও দেখে যদি অনেক অবশ্যই ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।